নমস্কার, S.Kumar's Hindi চ্যানেলের পক্ষ হতে আপনাকে স্বাগত জানাই। আমাদের বাংলা হতে Hindi শিক্ষার আজকের নতুন ভিডিওটিতে দেখাবো যে আমরা চলতি Hindi ভাষায় কথা বলার সময় অনেক Urdu শব্দ ব্যবহার করে থাকি। সেই সব Urdu শব্দগুলির Hindi কেমন হয় এবং তাদের অর্থ কী হয়, এই নিয়ে আমাদের আজকের ভিডিওটি। সঠিক ও অনর্গল হিন্দিতে কথা বলতে হলে এইসব Hindi ভাষায় ব্যবহৃত Urdu শব্দগুলিরও জানার বিশেষ প্রয়োজন আছে। তাই আমরা চাই আপনার Hindi বলা নির্ভুল ও আরও সুন্দর হোক। नमस्कार दोस्तों, S.Kumar's Hindi channel में आपका स्वागत है। हमारे आज का नए Video में Hindi भाषा में Urdu का उपयोग कैसे किया जाता है, इसके बारे में चर्चा करेंगे और Hindi वाक्यों के साथ अनुवाद करके भी दिखाएंगे। तो मेरे प्यारे दोस्तों, और ज़्यादा देर किए बिना हमारे आज का Video का शुरुआत करते हैं। নমস্কার বন্ধুরা, বর্তমানে আমরা যে Hindi ভাষা ব্যবহার করে থাকি এবং সিনেমা ও নিউজে যে Hindi ব্যবহার করা হয়, তাতে অনেক Urdu শব্দ ব্যবহার হয়ে থাকে। তাই হিন্দিতে অনর্গল কথা বলতে হলে এইসব Urdu ভাষাগুলি আমাদের অবশ্যই জানতে হবে। আমরা আজকের ভিডিওটিতে কয়েকটি Urdu শব্দের Hindi ও বাংলায় অনুবাদ করব এবং Hindi বাক্যে সেগুলি কিভাবে ব্যবহার করা হয় তা নিয়ে বিস্তারিতভাবে দেখাবো ও বোঝাবো। তো প্রিয় দর্শক, প্রথমে আমরা কয়েকটি Urdu শব্দের Hindi ও বাংলা অনুবাদ করে শোনাচ্ছি। যেমন উর্দুতে আখবার, Urdu আখবার, এটির Hindi হয় সমাচার পত্র। উর্দুতে আখবার, হিন্দিতে সমাচার পত্র, এটির বাংলা হয় সংবাদপত্র। আবারও আরজু, Urdu আরজু, এটি হিন্দিতে হবে কামনা বা ইচ্ছা, বাংলায় হবে কামনা বা ইচ্ছা। আবারও औলাদ, Urdu ভাষা औলাদ, এটি হিন্দিতে হয় সন্তান, বাংলায় হয় সন্তান বা পুত্রকন্যা। উর্দুতে আদাওয়াত, এটি Hindi হয় দুশ্মনী। অতএব Hindi দুশ্মনী উর্দুতে হবে আদাওয়াত, বাংলায় শত্রুতা। আরও ইনায়াত, Urdu শব্দ ইনায়ত, এটি হিন্দিতে হয় কৃপা বা রহম, বাংলায় হয় কৃপা বা দয়া। উর্দুতে ইন্তেজার, Hindi হয় প্রতীক্ষা। Urdu ইন্তেজার, হিন্দিতে প্রতীক্ষা, বাংলায় অপেক্ষা বা প্রতীক্ষা। Urdu শব্দ কবুল, এর Hindi হয় স্বীকার, বাংলাতেও স্বীকার। আবারও Urdu শব্দ মুখালিফ, মুখালিফ, এটি হিন্দিতে হয় বিরোধী বা বিরোধী দল, বাংলাতেও বিরোধী দল। আবারও একটি Urdu শব্দ গার্দিশ, এটি হিন্দিতে হয় দুর্ভাগ্য। Urdu গার্দিশ হিন্দিতে হয় দুর্ভাগ্য, বাংলাতেও দুর্ভাগ্য। আবারও উর্দুতে সিয়াসত। সিয়াসত Urdu কথাটির Hindi হয় রাজনীতি। অতএব Urdu সিয়াসত হিন্দিতে রাজনীতি, বাংলাতেও রাজনীতি। আবারও Urdu শব্দ মজহাব। মজহাব Urdu, এর Hindi হয় ধর্ম। Urdu মজহাব, Hindi ধর্ম, বাংলায় ধর্ম। Urdu শব্দ হকিকত, এটি হিন্দিতে হবে বাস্তবতা। উর্দুতে হকিকত, হিন্দিতে বাস্তবতা, বাংলাতেও বাস্তবতা। আবারও পরেরটি নফরত। নফরত Urdu শব্দ, এটি Hindi হয় ঘৃণা। উর্দুতে নফরত, হিন্দিতে ঘৃণা, বাংলাতেও ঘৃণা। আবারও একটি Urdu শব্দ গুপ্তগু। গুপ্তগু এটার হিন্দিতে হয় বাতচিত। Urdu শব্দ গুপ্তগু, হিন্দিতে বাতচিত, এটি বাংলাতে হবে কথাবার্তা। আবারও পরের Urdu শব্দটিতে আসছি। পরের Urdu শব্দটি গুজারিশ। এটি হিন্দিতে হবে সিফারিশ বা অনুরোধ। Urdu গুজারিশ হিন্দিতে সিফারিশ বা অনুরোধ, বাংলায় অনুরোধ। পরের Urdu শব্দটি আওয়াম। আওয়াম এটি হিন্দিতে হয় জনসংখ্যা। Urdu আওয়াম, Hindi জনসংখ্যা, বাংলায় জনসংখ্যা। সিহাত, উর্দুতে সিহাত, হিন্দিতে কঠিনাই, বাংলায় কঠিন কাজ। আরও একটি Urdu শব্দ, এটি আমরা হামেশাই বাংলা, Hindi, Urdu সবেতেই প্রায় ব্যবহার করে থাকি। কথাটি হলো জাহান্নাম। Urdu শব্দ জাহান্নাম, এটি Hindi হয় নর্ক। Urdu জাহান্নাম, Hindi নর্ক, এটি বাংলা হয় নরক। তা প্রিয় দর্শক, এতক্ষণ আমরা কয়েকটি Urdu শব্দের Hindi এবং বাংলা অনুবাদ করে শোনালাম। এরপর আমরা দেখাবো যে এই শব্দগুলি Hindi বাক্যে কেমন করে ব্যবহার হয়। এইরূপ বহু বহু শত শত Urdu শব্দ Hindi বাক্যে ব্যবহার হয়ে থাকে, যেগুলা আমরা পরে পরে এগুলি নিয়ে আলোচনা করব। এখন আমরা এই শব্দগুলি নিয়ে কয়েকটি বাক্য রচনা করে তার বাংলা এবং হিন্দিতে অনুবাদ করছি। আমাদের প্রথম বাক্যটি হলো আখবার। আখবার, এটি প্রথমেই বলেছি যে Urdu শব্দ আখবার, এটি হিন্দিতে হয় সমাচারপত্র, বাংলায় সংবাদপত্র বা খবরের কাগজ। এই নিয়ে আমরা একটি বাক্য রচনা করব বা এই নিয়ে আমরা একটি বাক্য তৈরি করব। বাক্যটি হলো আনন্দবাবু রোজ আখবার পড়তে হ্যাঁ। বাংলায় হবে আনন্দবাবু প্রতিদিন খবরের কাগজ পড়েন। আনন্দবাবু কোনো একজন ব্যক্তির নাম, রোজ অর্থাৎ প্রতিদিন, আখবার পড়তে হ্যাঁ, এটি এখানে আখবার শব্দটি Urdu শব্দ, এটি Hindi বাক্যে Urdu শব্দটি ব্যবহার হয়েছে। পরেরটি আরজু, এর Hindi হয় কামনা, বাংলায় কামনা।
আরজু, আরজু দিয়ে একটি বাক্য, মুঝে আপসে মিলনে কা আরজু থা। বাংলায় হবে আমার তোমার সাথে দেখা করার ইচ্ছা ছিল বা কামনা ছিল। এখানে Urdu শব্দ কোনটি? এখানে আরজু কথাটি Urdu শব্দ। এটি হিন্দিতে হলে হতো মুঝে আপসে মিলনে কা ইচ্ছা থা। আবারও এটি যদি স্ত্রীলিঙ্গে হয় তাহলে হবে মুঝে আপসে মিলনে কা আরজু থি, অর্থাৎ আমার আপনার সাথে দেখা করার ইচ্ছা ছিল। পরেরটি অলাদ। অলাদ এটি হিন্দিতে হয় সন্তান, বাংলাতেও হয় সন্তান। অলাদ দিয়ে বাক্য, আপকা কিতনে औलाद হ্যায়। আপকা অর্থাৎ আপনার, কিতনে কতগুলি, औलाद হ্যায় সন্তান বা ছেলেপুলে আছে। তা এখানে অলাদ শব্দটি Urdu শব্দ। এখানে অলাদের বদলে সন্তান হলে সেটি Hindi শব্দ হতো। তাই আপকা কিতনে औलाद হ্যায় এই Urdu মিশ্রিত Hindi বাক্যটির বাংলা হবে আপনার কতগুলি সন্তান আছে। পরের Urdu শব্দটি আদাওয়াত, এটি হিন্দিতে হয় দুশ্মনী, অর্থাৎ বাংলায় শত্রুতা। এই অদাওয়াত দিয়ে বাক্যটি হামসে আদাওয়াত বহুত ভারী পড় যায়েগি বা হামসে আদাওয়াত বহুত ভারী পড়েগি। হামসে অর্থাৎ আমাদের সঙ্গে, আদাওয়াত দুশ্মনী বা শত্রুতা, বহুত ভারী পড়েগি বিপজ্জনক হবে বা সেটি ভালো হবে না। তাই হামসে আদাওয়াত বহুত ভারী পড়েগি, এখানে আদাওয়াত শব্দটি Urdu শব্দ। এখানে এটি Hindi হলে, এটি পুরো Hindi হলে হতো হামসে দুশ্মনী বহুত ভারী পড়েগি বা বহুত ভারী পড় যায়েগি। পরেরটি ইনায়াত, যার Hindi হয় কৃপা বা দয়া, বাংলাতেও কৃপা। আল্লাহ কে ইনায়ত হাম সভি পর বনি হ্যায়, অর্থাৎ আল্লাহর কৃপা আমাদের সবার উপরে রয়েছে। এখানে ইনায়ত কথাটি Urdu শব্দ। এটি যদি বাক্যটি পুরো বাক্যটি হিন্দিতে করা হয় তাহলে হবে আল্লাহ কে কৃপা হাম সভি পর বনি হ্যায়। যেহেতু এখানে Urdu শব্দটি মিশানো আছে তাই এখানে হয়েছে আল্লাহ কে ইনায়ত হাম সভি পর বনি হ্যায়। পরেরটি ইন্তজার, হিন্দিতে প্রতীক্ষা। বাক্যে হবে मैं कब से आपका इंतज़ार में हूँ বা मैं कब से आपका इंतज़ार कर रहा हूँ। এখানে ইন্তজারটি Urdu শব্দ। পরেরটি কবুল, হিন্দিতে স্বীকার, বাংলাতেও স্বীকার। এটি বাক্যে হবে মুঝে আপনা গুনাহ কবুল হ্যায়, বাংলায় হবে আমি আমার নিজের দোষ স্বীকার করছি। আপনা গুনাহ অর্থাৎ আমার দোষ বা আমার অপরাধ, কবুল হ্যায় গুনাহা, গুনাহ শব্দটি Urdu শব্দ, এটি হিন্দিতে হয় অপরাধ, কবুল, কবুলটি স্বীকার। পরেরটি মুখালিফ, Hindi হয় বিরোধী। মুখালিফ দিয়ে একটি বাক্য, वो हमारे मुखालिफ काम करेंगे। বাংলায় হবে वे অর্থাৎ তারা বা ওরা, हमारे মুখালিফ অর্থাৎ আমাদের বিরুদ্ধে, কাম করেঙ্গে অর্থাৎ কাজ করবে। অতএব মুখালিফ এই Urdu শব্দটির বাক্যে হবে वो हमारे मुखालिफ काम करेंगे। এটি হিন্দিতে হলে হতো वो हमारे खिलाफ काम करेंगे। পরেরটি গর্দিশ, হিন্দিতে দুর্ভাগ্য, বাংলায় দুর্ভাগ্য। উর্দুতে গর্দিশ, হিন্দিতে দুর্ভাগ্য, বাংলায় দুর্ভাগ্য। এই গর্দিশ দিয়ে একটি বাক্য, জনাব ইয়ে মেরে লিয়ে গর্দিশ হ্যায়। জনাব এটিও Urdu শব্দ, এটির বাংলা হয় মহাশয়। ইয়ে অর্থাৎ এটি, মেরে লিয়ে গর্দিশ হ্যায় আমার পক্ষে দুর্ভাগ্যজনক। অতএব জনাব ইয়ে মেরে লিয়ে গর্দিশ হ্যায় এই Urdu মিশ্রিত Hindi বাক্যটির বাংলা হয় মহাশয় এটি আমার পক্ষে দুর্ভাগ্যজনক। পরেরটি সিয়াসত, হিন্দিতে রাজনীতি। উর্দুতে সিয়াসত, হিন্দিতে রাজনীতি, বাংলাতেও রাজনীতি। বাক্যে হবে क्या आप सियासत करते हैं, অর্থাৎ আপনি কি রাজনীতি করেন। क्या কি, आप सियासत करते हैं আপনি রাজনীতি করেন। পরেরটি মজহব, এটি Hindi হয় ধর্ম। Urdu মজহব, হিন্দিতে ধর্ম, বাংলায় ধর্ম। মজহব দিয়ে একটি বাক্য, হর মজহব কো ইজ্জত করনা চাহিয়ে। হর অর্থাৎ প্রতিটি, মজহব কো ধর্মকেই, ইজ্জত করনা চাহিয়ে অর্থাৎ সম্মান দেওয়া উচিত। অতএব হর মজহব কো ইজ্জত করনা চাহিয়ে এটির বাংলা হয় প্রতিটি ধর্মকেই সম্মান করা উচিত। এখানে মজহবটি হলো Urdu কথা। হকিকত এর Hindi হয় বাস্তবতা। Urdu হকিকত, Hindi হয় বাস্তবতা। এটি দিয়ে একটি বাক্য, कैसे है देश की हाल हकीकत। कैसे है অর্থাৎ কেমন আছে, দেশ কি হাল হকিকত দেশের বাস্তবতা বা দেশের বর্তমান অবস্থা। এখানে হকিকত কথাটি Urdu কথা, অতএব হকিকত দিয়ে Hindi বাক্যটি कैसे है দেশ কি হাল হকিকত। পরেরটি নফরত, Hindi হয় ঘৃণা, বাংলাতে ঘৃণা। Urdu নফরত, Hindi ঘৃণা, বাংলাতে হয় ঘৃণা। এটি দিয়ে বাক্য, मैं तुम्हें दिल से नफरत करती हूँ। স্ত্রীলিঙ্গ বাক্য, তাই করতি হুঁ, নফরত অর্থাৎ ঘৃণা, मैं तुम्हें আমি তোমাকে, দিল সে অন্তর থেকে, নফরত করতি হুঁ ঘৃণা করি, অর্থাৎ আমি অন্তর থেকে তোমাকে ঘৃণা করি। পরেরটি গুপ্তুগু, এটার Hindi হয় বাতচিত, বাংলায় কথাবার্তা বা কথোপকথন। গুপ্তুগু এটি Urdu কথা, হিন্দিতে হয় বাতচিত। তো আমরা গুপ্তুগু দিয়ে একটি বাক্য বলছি। বাক্যটি হলো आओ थोड़ा बैठकर गुफ्तगू करे। आओ এসো, থোড়া बैठकर একটু বসে করে, গুপ্তুগু করে অর্থাৎ কথাবার্তা বা আলোচনা করি। গুপ্তুগু Urdu শব্দটি দিয়ে Hindi বাক্য आओ थोड़ा बैठकर गुफ्तगू करे।
পরেরটি গুজারিশ, এটি হিন্দিতে হয় সিফারিশ বা অনুরোধ। গুজারিশ দিয়ে বাক্যটি, आप मेरे लिए गुजारिश करेंगे বা क्या आप मेरे लिए गुजारिश करेंगे। आप আপনি, মেরে লিয়ে আমার জন্যে, গুজারিশ করেঙ্গে অনুরোধ করবেন। তাই হিন্দিতে आप मेरे लिए गुजारिश करेंगे, এখানে Urdu শব্দ গুজারিশ, এটি হিন্দিতে হলে হতো आप मेरे लिए অনুরোধ করেঙ্গে, आप मेरे लिए সিফারিশ করেঙ্গে। পরেরটি আওয়াম, এটি হিন্দিতে হবে জনসংখ্যা। তাই Urdu আওয়াম হিন্দিতে জনসংখ্যা, বাংলায় জনসংখ্যা। বাক্যটি হবে देश की आवाम तेजी से बढ़ रही है। देश की आवाम দেশের জনসংখ্যা, তেজি সে बढ़ रही है দ্রুত গতিতে বাড়ছে। देश की आवाम तेजी से बढ़ रही है, এটি বাংলা হয় দেশের জনসংখ্যা দ্রুত গতিতে বাড়ছে বা বেড়ে চলেছে। তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার দেখা হবে। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা পছন্দ হয়, তাহলে দয়া করে ভিডিওটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওটি প্রথমেই আপনার কাছে পৌঁছে যায়। तो प्यारे दोस्तों, आज इतना ही है। अगला Video में फिर मिलेंगे। अगर हमारा ये Video आपको अच्छे लगे या पसंद हो तो कृपया इसे लाइक करके सब्सक्राइब करें, जैसे कि हमारा अगला Video सबसे पहले आपके पास पहुंच जाए और राष्ट्रभाषा में अपना ज्ञान बढ़ाकर खुद को गर्व महसूस करें। नमस्ते, जय हिंद, जय भारत।